সেহেরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারি। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারি। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে চাঁদ সিতারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপী তাপীর ঝরবে গুনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারি। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। জায়নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যে নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। জায়নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজে হাশরে ধন্য হব মহান প্রভুর দিদারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারি। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। আছো বুকের গভীর গহীন ভেতর, বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। এই দুনিয়ার মালিক তুমি, এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। তোমার পথে চলি যেন সারাটি জীবন ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমার শ্বেতা চাঁদ দোলে।